রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম। রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তরাইতে পুলিশে রাতে, তরাইতে পুলিশে রাতে, কালেমার নাই করে পার করিও তোমার সাথে, কালেমার নাই করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারি পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারি পেয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সেই ধন্য হলো নূরের পরশ দিলে যারে, সেই ধন্য হলো নূরের পরশ দিলে যারে। সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম। রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসুলের রওজা মোবারকে জানাই লাখো সালাম। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুলো কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, আমি পাই না তাহার কুলো কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া। আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া। ঊর্ধ্ব গগন ফর্সা হলো, ঊর্ধ্ব গগন ফর্সা হলো, ঊর্ধ্ব গগন ফর্সা হলো, সন্ধ্যা হলো আধারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। মায়া মেনার জানেরই জান, উম্মতের প্রাণের প্রাণ, মায়া মেনার জানের জান, উম্মতের প্রাণের প্রাণ। দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে, দোজকে হারাম হাসরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।